আপনারা যখন ইউনিয়ন পরিষদে অথবা সিটি কর্পোরেশনে জন্ম নিবন্ধন কার্ড করতে চান, আপনাদের কাছ থেকে কিন্তু এক্সট্রা অতিরিক্ত চার্জ নিয়ে থাকে। তো এখন কথা হচ্ছে যে আমরা অনেকেই জন্ম নিবন্ধন কার্ড করতে চাচ্ছি, তো এই জন্ম নিবন্ধন কার্ড করতে গেলে আসলে আমাদের কত বয়স থেকে কত পর্যন্ত একটা নির্দিষ্ট তাদের কিন্তু একটা চার্জ ফ্রি প্রদান করে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব যে কত বয়স থেকে কত বয়স পর্যন্ত আমাদের জন্ম নিবন্ধনের কার্ডের কত টাকা চার্জ ফ্রি এবং কত টাকা পর্যন্ত এই জন্ম নিবন্ধনের চার্জগুলো অনলাইন ফ্রি দিতে হয়। তো মূলত সেই প্রসঙ্গে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো অনেকে আছি জন্ম নিবন্ধন কার্ড করতে চাচ্ছি বা আমরা জন্ম নিবন্ধন কার্ড ইতিপূর্ব করেছি, তো করার পর অনেকের কাছ থেকে দেখা যাচ্ছে যে দুইশো, কেউর কাছ থেকে বা আড়াইশো, কেউর কাছ থেকে বা হয়তো পাঁচশো টাকা এরকম তারা চার্জ নিয়েছে। তাও আবার আসলে দেখেন যে জন্ম নিবন্ধন কার্ড আপনি যখন করতে যাবেন, যে ইউনিয়ন পরিষদের কর্মকর্তা রয়েছে তাদের দেখবেন যে তারা যে ভাব নিয়ে আসলে কাজ করে, মনে হচ্ছে যে তারা কোনো মন্ত্রণালয়ে কাজ করে। তো মূলত অনেকে আসলে এই জন্ম নিবন্ধন কার্ড করতে গিয়ে হয়রানি হয়েছে এবং এক্সট্রা বাড়তি চার্জ দিয়ে সেই জন্ম নিবন্ধন কার্ডগুলো করেছে। তো আপনি যদি জন্ম নিবন্ধন কার্ড নতুন করে করতে চাচ্ছেন, হয়তো সেটা হতে পারে আপনার বাচ্চার বা বা পরিবারের কারো, এই অনলাইন চার্জ ফ্রিটা মূলত কত টাকা তাদের কাছ থেকে কেটে নেওয়া হয়। যেহেতু আপনি জন্ম নিবন্ধন কার্ড করতে চাচ্ছেন, আপনি যত প্রতারিত না হন। তো মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে অবশ্যই থাকবে, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তখন আমি শুরুতেই বলবো, তো যারা আপনাদের বাচ্চা ছোট পোলাপানের জন্ম নিবন্ধন কার্ড করতে চাচ্ছেন তাদের মূলত শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত, আমি আবারও বলতেছি শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত যাদের বয়স রয়েছে, মানে ছোট বাচ্চা পোলাপানদের ক্ষেত্রে, তো তাদের ক্ষেত্রে কিন্তু মূলত ফ্রিতে আপনারা জন্ম নিবন্ধন কার্ড করতে পারবেন। আর যাদের বয়স হচ্ছে আপনার ছয়চল্লিশ দিন থেকে পাঁচ বছর পর্যন্ত, তো তারা কিন্তু পঁচিশ টাকা দিয়ে জন্ম নিবন্ধন কার্ড আপনারা করে নিতে পারেন। এবং পাঁচ বছরের থেকে যাদের বয়স ঊর্ধ্বে, মানে পাঁচ বছরের বেশি, তাদের ফ্রিটা কিন্তু আপনার হচ্ছে পঞ্চাশ টাকা ফ্রি প্রদান করতে হবে। তো এই পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আপনি প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে পাবেন। আর শূন্য থেকে হচ্ছে যে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আপনি একদম ফ্রিতেই পাবেন জন্ম নিবন্ধন কার্ড করতে। এবং ছয়চল্লিশ দিন থেকে হচ্ছে যে পাঁচ বছর পর্যন্ত তাদের ক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে যে পঁচিশ টাকা দিয়ে জন্ম নিবন্ধন কার্ড করতে পারবেন। তো এই মূলত আমরা এই বিষয়টা অনেকেই জানি না আসলে, তো আমরা না জানার কারণে তারা কিন্তু আমাদেরকে প্রতারিত করে দেখেন একশো, দুইশো বা পাঁচশো। তো আমরা কিন্তু অনেকেই এই পাঁচশো সাতশো টাকা দিয়েও জন্ম নিবন্ধন করি। তো মূলত আজকে জানলেন যে আসলে দেখেন যখন আপনি জন্ম নিবন্ধন করবেন, করতে যাবেন, তাদের যে ব্যবসাটা আপনি দেখবেন মনে হচ্ছে যে তারা ডিসি, এমপি, মন্ত্রীর আসলে অফিসে কাজ করে, এরকম বিষয়টা।
তো দেখেন, এরকম যদি এক্সট্রা চার্জ আপনারা আপনাদের কাছ থেকে নিতে চায় তো অবশ্যই আপনারা এটির জন্য প্রতিবাদ করবেন, কারণ আপনার সরকারি ফ্রি যেটি রয়েছে আপনারা ওটি প্রদান করবেন। তো মূলত আপনাদের যদি জন্ম নিবন্ধন কার্ডের জন্ম তারিখ ভুল হয়ে থাকে তাহলে একশো টাকা অবশ্যই দিবেন, কারণ এটা তাদের হচ্ছে যে একটা চার্জ আর কি, আর তাদের অ্যাকাউন্টে কেটে নেওয়া হয়। তো একশো টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে চারশো পাঁচশো এরকম টাকা নিয়ে থাকে। অতিরিক্ত চার্জ আপনারা কখনো দিবেন না, অবশ্যই প্রতিবাদ করবেন। জন্ম নিবন্ধন কার্ডে নামের বানান ভুল থাকে বা পিতামাতার নামে ভুল থাকে তাহলে কিন্তু আপনারা এটিকে পঞ্চাশ টাকা দিয়ে সংশোধন করতে পারেন। তো এই পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আমাদের কাছ থেকেও তারা এক্সট্রা অতিরিক্ত চার্জ নিয়ে থাকে। তো আমি আবারও সর্বশেষ বলবো, অবশ্যই আপনারা প্রতারিত না হয়ে তো এই ফ্রি প্রদানটাই আপনারা করবেন, ঠিক আছে? এক্সট্রা কোনো চার্জ কোনো দেওয়ার প্রয়োজন নেই। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, অবশ্যই ইতিপূর্বে যারা জন্ম নিবন্ধন কার্ড করেছেন তো আপনাদের কাছ থেকে কত টাকা রেখেছে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন যারা কাজ করে, অবশ্যই একটু কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। তো আমরা সবাই জানি যে আপনি যেহেতু জন্ম নিবন্ধন কার্ড করেছেন তো আপনি কত টাকা দিয়ে জন্ম নিবন্ধন কার্ডটি করেছেন অবশ্যই একটু তা কমেন্ট বক্সে আপনার মতামতটা জানাবেন। তো মূলত এই ছিল ভিডিও, ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।